সংস্কৃতির নৈরাজ্য থেকে উত্তরণের জন্য একামতে দ্বীনের প্রয়োজনীয়তার বিকল্প নেই। আজ ছোট্ট ছোট্ট সোনামণিরা মোবাইলে টিকটক, রিলস, অশ্লীল ভিডিও দেখছে। শুধু টাচ করলেই জেনা ব্যভিচারের ছবি, টাচ করলে সোনা বন্ধুর গান। তাহলে এই সংস্কৃতির সাথে মোকাবেলা করার জন্য the technique of inviting to the Holy Quran globally by bridging Islamic culture and modern culture. সার্বজনীনভাবে সমগ্র বিশ্বে কোরআনে কারিমের দিকে আহ্বান করার প্রেক্ষাপটে যে টেকনিকগুলো রয়েছে, ইসলামী সংস্কৃতি আর আধুনিক সংস্কৃতির সাথে সেতুবন্ধন করে যে টেকনিক, এই টেকনিক আমাদেরকে শিখাইছে মহাগ্রন্থ আল কোরআন। সে আল কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত আধুনিক সংস্কৃতিকে আপনি মোকাবেলা করার কোনো সুযোগ নাই। যেই কাজটা সাইমন শিল্পী গোষ্ঠী, কান্ডারি, অনুপম, কলরব করে যাচ্ছে, এই সংস্কৃতি টেকাল দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি বাজেট করা হয় শিল্পীদের গবেষণার জন্য, এরকম মতিউর রহমান মল্লিক, এরকম শিল্পী মশিউর, এরকম শিল্পী সাইফুল্লাহ মনির, এরকম শিল্পী অ্যাডভোকেট রুকুনুজ্জামান, এরকম শিল্পী আল্লামা তারিক মনোয়ারের দরকার। এগুলো আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম হলে এভাবে একটা বাজেট করে এদের মাধ্যমে একটা সুন্দর সাংস্কৃতিক একটা উপদেষ্টা পরিষদ আমরা গঠন করে, তাহলে ওই অশ্লীল সংস্কৃতিকে আমরা টেক্কা দিয়ে তরুণ তরুণীর মাঝে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারবো। সিনেমা হলগুলো কোরআনের রঙে সাজাতে হবে। আমাদের সোনা বন্ধুরা যে গান কয়, প্রেমের গান কয়নি? হ্যাঁ, তাদেরকে প্রেমের গান দিয়ে আধুনিক সংস্কৃতির সাথে সেতুবন্ধন বাই ব্রিজিং, সেতুবন্ধন করে তাদেরকে কোরআনের দিকে আহ্বান করতে হবে। সোনা বন্ধুরা গান গায়, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আমি ভালোবাসার জন্য সবই করলাম। কবি কত সুন্দর করে বললেন, যার সাথে ভালোবাসা করলাম সব সিটিং, সব বাঁকা আর বাঁকা। ও মনরে, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদ রে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী। ঠিক কি না? শেষ কলিটা বলছি, কত সুন্দর কথা, 1 মিনিটে শেষ হয়ে যাবে। আমি জি, আমার কলিজার ভাই এসেছেন, পড়ি আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর। আজকে মূর্ছিত আলোচনা তিনি করবেন। দেখেন, সব বাঁকা, হাইলা লোকের লাঙ্গলও বাঁকা, সব বাঁকা আর বাঁকা, সব চিটিং, সব কি? শেষ কলিটা আরো সুন্দর করে কবি প্রেজেন্ট করতেছেন। দেখেন কি বলছে, ও মনরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে, হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। তাহলে এই গানের ইনভাইট যুবক যুবতীরা গেস্ট পার্টিতে পড়ে গেছে, প্রেমের ছ্যাঁক খেয়েছে, তাদেরকে সে গান থেকে ধরে ধরে মহব্বত করে শোনাতে হবে। যারা আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রেম করে, তাদের ছ্যাঁক খাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহ তাদেরকে জান্নাতে নিজ দায়িত্বে বিয়ে পড়াবে। যেদিন তামাম পৃথিবীর মানুষ আপনাকে দুর্গাপুরে চেক দিয়ে চলে যাবে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা, কবর দেশে শোয়াইয়ে সব চলে আসবেন। সর্বশেষ প্রশ্ন আল্লাহ জাল্লা শানু ফেরেশতাকে বলে দিবেন, আমার বান্দাকে বলো শেষ প্রশ্নের জবাবটা দিতে পারে কিনা। মদিনার নবীকে রিলস ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবে, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এই দেখতে পাচ্ছ কিনা যাকে তোমাদের মাঝে পাঠাইলাম। আপনি যদি নবীর আশেক হন, আপনি নবীকে চিনবেন। হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আমার তরুণ তরুণীকে অশ্লীল সংস্কৃতি থেকে জান্নাতি আবহে জান্নাতের মুক্তির মোহনার দিকে নিয়ে যেতে হলে একামতে দ্বীনের বিকল্প নাই। সংস্কৃতি নৈরাজ্য থেকে উত্তরণের একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র পথ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম।